এই সেই জাদুকরি গাছ যা আপনার বয়সের ছাপ কমাবে, আপনার ত্বকে টান টান ভাব আনবে, ত্বককে ফর্সা করবে। কে বলতে পারবেন এই গাছটার নাম কি? এই গাছটা হচ্ছে কামিনী গাছ। এটাতে ফুল ছিল কিছুদিন আগে, ফুলগুলো ঝরে গেছে, এখন আবার নতুন করে ফুল ইয়া করবে আর কি, কলি ছাড়বে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম আরেকটি নতুন রেমেডি নিয়ে। আজকে বানাবো ত্বকের জন্য, মুখের জন্য একটা ফেস প্যাক। কামিনী পাতা দিয়ে মুখের জন্য একটা ফেস প্যাক বানাবো। এই গাছটা একটা জাদুকরি গাছ, মানে জাদুর মতো আপনার ত্বকে বয়সের ছাপ কমাবে, আপনার চেহারা একটা লাবণ্য ফিরিয়ে আনবে। তো দেখুন এই রেমেডিটা কিভাবে বানাই। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না আসলে আমি এটা কিভাবে বানাই। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। যেহেতু আমার গাছটা ছোট আর আমি একজন মানুষ, একজনেই দিব ওই ফেস প্যাকটা, এই জন্য আমার পাতা বেশি লাগবে না, আমি অল্প করে পাতা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চাহিদা মতো পাতা ছিঁড়বেন। আমি পাতাটাকে একটু বেটে নেব।
এই তো আমার পাতাটা বাটা হয়ে গেছে। এখন এটার সাথে আমি কি কি উপকরণ মেশাবো এটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আগে আমি মুখটাকে মানে মুখের তেল তেলে ছিটছিটে ভাবটা দূর করার জন্য একটা রেমেডি তৈরি করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি লেবুর রস, একটু চিনি মিশিয়ে নিচ্ছি। চিনি আর লেবুর রস যদি আপনি মুখে মাখেন, মুখের যে তেল তেলে চিটচিটে ভাবটা এটা চলে যাবে, মুখটাকে একদম ফ্রেশ বানিয়ে, মানে ফেস ওয়াশের যে কাজটা এটা লেবুর রস আর চিনি করবে। এটা মিশিয়ে একদম ভালোভাবে মিশিয়ে নেব। এটা হয়ে গেছে, এটা এক সাইডে রেখে দেব। এবার আমি কামিনি পাতার মধ্যে আর কি কি উপকরণ লাগবে ওই উপকরণগুলো দিচ্ছি। এর সাথে আমি একটু অ্যালোভেরা জেল দিয়ে দেব। তা আমি এর সাথে দিয়ে দেব মধু। মধুটা একদম খাঁটি মধু, আপনারাও চেষ্টা করবেন খাঁটি মধুটা নেওয়ার জন্য, তাহলে ভালো হবে। মধু ত্বকের জন্য, শরীরের জন্য অনেক উপকার। তো সবগুলো উপকরণ এখানে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। তা আমি এখানে কি কি মিশিয়েছি, কামিনি পাতা বাটা, তারপর অ্যালোভেরা জেল সাথে দিয়ে দিচ্ছি, সরি অ্যালোভেরা জেল না, অ্যালোভেরাটা আমি পাটায় বেটে রসটা বের করে নিছি আর কি। আর দিয়েছি আমি মধু, দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এগুলা কিভাবে আপনি ত্বকে ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চিনি আর লেবু রসটা দিয়ে ত্বকের মধ্যে মাখবেন ভালোভাবে, এভাবে আলতু করে ম্যাসাজ করবেন ত্বকের মধ্যে মেখে তারপর 5 মিনিট মুখে রাখবেন, রেখে মুখটা ধুয়ে ফেলবেন। তো আমি ধুয়ে নিয়েছি 5 মিনিট পর, দেখেন। এবার আমি আমার ফেস প্যাকটা লাগাবো।
সমস্ত মুখের মধ্যে এটা এভাবে লাগিয়ে দিবেন। তো এভাবে লাগিয়ে আবার 5 মিনিট রেখে দেবেন শুকানোর জন্য। শুকিয়ে যখন এটা একদম টান টান হয়ে যাবে তখন আপনারা এটা ধুয়ে দিবেন। এ দেখেন আমার হাতটা কত সুন্দর হয়ে গেছে। আপনারা এটা মুখে লাগাবেন অবশ্যই। আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি, যেহেতু আমি আমার ফেস দেখাবো না এজন্য। তো এতক্ষণ আমার সাথে যারা যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।